হরে কৃষ্ণ। মাঘ মাসে প্রাতঃস্নানের কি মাহাত্ম্য রয়েছে, কিভাবে এই মাঘ মাস মাঘ ব্রত পালন করবেন এবং মাঘ মাসে স্নানের মন্ত্রাবলী আজকে আমরা প্রদান করব। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে যে এই মাঘ মাসে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিদিন প্রাতঃস্নান করা, ভগবানের সেবা পূজা অর্চনা করা, হরিনাম জপ করা, যাদের পক্ষে সম্ভব আমিষ আহার বর্জন করে কৃষ্ণ প্রসাদ ভগবত প্রসাদ গ্রহণ করা, যাদের পক্ষে সম্ভব ভূমিতে শয়ন করা, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তো মাঘ মাসে যারা ভোরে স্নান করবেন, প্রাতঃস্নান করবেন, এই স্নানের যে মন্ত্র শাস্ত্রে উল্লেখ রয়েছে সেটি আমরা প্রথমে প্রদান করছি। যেহেতু মাঘ মাসে এক মাস ব্যাপী সূর্য মকর রাশিতে অবস্থান করে, আমরা মকর সংক্রান্তি পালন করেছি, এই মাসব্যাপী সূর্য মকর রাশিতে অবস্থান করবে। তো মন্ত্রটি হচ্ছে মকরস্থ রব মাঘে গোবিন্দ অচ্যুত মাধব স্নানেন অনেন মে দেব যথোক্ত ফলদুভব। হে অচ্যুত, হে গোবিন্দ, হে মাধব, আমি মাঘ মাসে মকর রাশিস্থ দিবাকরে স্নান করিতেছি। হে প্রভু, আপনি যথারীতি এই স্নানের ফল প্রদান করুন। অর্থাৎ রবি বা সূর্যদেব মকর রাশিতে অবস্থান করছেন, এই মাঘ মাসে আমি স্নান করছি, হে ভগবান আপনি আমাকে এই স্নানের ফল প্রদান করুন বলে এই মন্ত্র উচ্চারণ করে বা প্রার্থনা করে আপনি স্নান করবেন। তো এই মন্ত্র উচ্চারণ করে মৌন অবলম্বন, অর্থাৎ ভগবানের বিভিন্ন নাম বাসুদেব, হরি, বিষ্ণু, মাধব প্রভৃতির নাম স্মরণ করে হরিনাম জপ করতে করতে, হরিনাম উচ্চারণ করতে করতে আপনারা স্নান করতে পারেন। তো এই মাঘ মাসে স্নানের অনেক মাহাত্ম্য বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে। ভবিষ্যোত্তর পুরাণে ভগবান যুধিষ্ঠির সংবাদে, ভগবত যুধিষ্ঠির সংবাদে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজের কাছে ব্যক্ত করছেন, পৌষ ফাল্গুন ইয়োর মধ্যে প্রাতঃস্নায়ী সদা ভবেৎ। পৌষ আর ফাল্গুন এই দুই মাসের মধ্যবর্তী মাস মানে কি মাঘ মাস, এই মাঘ মাসে সর্বদা প্রাতঃস্নান করা উচিত। আরও উল্লেখ রয়েছে যে মাঘ মাসে যারা কষ্ট সহ্য করেও স্নান করে জলাশয় থেকে বা নদী থেকে বাড়িতে ফিরে আসেন স্নান করার পর, তারা প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। পদে পদে অশ্বমেধস্য ফলম প্রাপ্নোতি মানবঃ। তো আপনি বাড়িতে স্নানাগারে স্নান করার পর স্নান করার পর আপনি যখন আপনার কক্ষে ফিরে আসবেন, আপনি প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করতে পারবেন। ভবিষ্যোত্তর পুরাণে ভগবত যুধিষ্ঠির সংবাদ আরও উল্লেখ রয়েছে, প্রয়াগম পুষ্করম প্রাপ্য কুরুক্ষেত্রম অথাপি বা যত্র বা তত্র স্নায়ন মাঘে নিত্যমিতি শ্রুতিঃ অবশ্যমিতি কর্তব্যম মাঘ স্নানম যথাবিধি। মাঘ মাসে প্রয়াগ তীর্থ, পুষ্কর তীর্থ কিংবা কুরুক্ষেত্র অথবা অন্য যে কোনো স্থানেই হোক প্রত্যহ মানে প্রতিদিন যথাবিধি প্রাতঃস্নান করা উচিত। পদ্মপুরাণে উল্লেখ রয়েছে, অকাম বা সর্বকাম বা মাঘ স্নায়ী ভবেন নরঃ। অকাম, সকাম বা নিষ্কাম এই যে কোনো প্রকারই হোক না কেন মনুষ্য মাত্রেরই মাঘ স্নান করা উচিত। অর্থাৎ আপনি সকাম কর্মী হন বা নিষ্কাম কর্মী হন, কামনা বাসনা থাকুক বা না থাকুক, সকলের ক্ষেত্রেই মাঘ মাসে প্রাতঃস্নান করা উচিত। ভবিষ্য পুরাণের উত্তরখণ্ডের শ্রী দত্তাত্রেয় কার্তবীর্য সংবাদ উল্লেখ রয়েছে, অমাঘ স্নায়িনাম নৃণাম নিষ্ফলম জন্ম কীর্তনম অসূর্য গগনম যদ্বৎ চন্দ্রমুরুমণ্ডলম তদ্বন্ন ভাতি সৎকর্ম মাঘ স্নানম বিনা নৃপ।
মনুষ্যগণ যদি মাঘ মাসে প্রাতঃস্নান না করে তাহা হইলে তাহাদের জন্ম বৃথা বলিয়া জানবে। সূর্য, চন্দ্র ও নক্ষত্রমণ্ডল ব্যতীত যেমন আকাশমার্গ শোভিত হয় না, সেই প্রকার মাঘ স্নান ছাড়া সৎকর্মসমূহ শোভা পায় না। অর্থাৎ অবশ্যই এই মাঘ মাসে প্রতিদিন সকালে আপনারা স্নান করবেন। যারা মাঘ মাসে প্রতিদিন সকালে স্নান না করে তাদের এই মনুষ্য জন্মই বৃথা বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। এবং আপনি অনেক সৎকর্ম সাধন করতে পারেন, আপনি অন্যকে দান করতে পারেন, আপনি অন্যদের জন্য অনেক উত্তম কার্য করতে পারেন, অন্যের চিকিৎসা খরচ, চিকিৎসার জন্য আপনি ব্যবস্থা করতে পারেন, শিক্ষার জন্য ব্যবস্থা করতে পারেন, অন্যকে আপনি অন্নদান বস্ত্রদান করতে পারেন। এই যে আপনার যে সৎকর্ম, যে পুণ্যকর্ম, সেগুলি শোভা পাবে না যদি মাঘ মাসে কেউ প্রাতঃস্নান না করে। ভবিষ্য পুরাণে আরও উল্লেখ রয়েছে, প্রিয়তে বাসুদেবস্য মাঘ স্নানম প্রকীর্তিতম। কেন মাঘ স্নান করতে হবে? মাঘ মাসে প্রতিদিন সকালে স্নান করতে হবে ভগবান শ্রী বাসুদেবের প্রীতির জন্য, ভগবান শ্রী বাসুদেবের, ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্যই মাঘ মাসে প্রাতঃস্নান। এই প্রাতঃস্নানের মাহাত্ম্য শাস্ত্রে প্রকীর্তিত মানে বর্ণনা করা হয়েছে, কীর্তি বা মহিমা বর্ণনা করা হয়েছে, স্নানের মহিমা। কাত্যায়ন স্মৃতিশাস্ত্রে উল্লেখ রয়েছে, মাঘ স্নায়ী নর ইহ স্যাৎ দুর্গতিম নৈব পশ্যতি তৎনাস্তি মানুষে লোকে কিল্বিষম যত্ন শোধয়েত। মাঘ স্নায়ী ব্যক্তিকে দুর্গতি পাইতে হয় না, দুঃখ পেতে হয় না যারা মাঘ মাসে প্রতিদিন সকালে স্নান করেন। মাঘ স্নানে মর্তলোকের যাবতীয় পাপ দূর হয়ে যায়। স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদ উল্লেখ রয়েছে, মাঘ স্নানম নরঃ কৃত্বা সদা দন্তমনাব্রতি প্রাপ্নোতি চ পদম বিষ্ণু স্থানম ত্রৈলোক্য বন্দিতম। সর্বদা সংযত চিত্তে ব্রতরত হইয়া মাঘ স্নান করত মানব ত্রিলোক বন্দিত বিষ্ণু ধাম লাভ করতে পারেন। বলা হচ্ছে যারা সংযত চিত্তে এই মাঘ মাসে যারা তাদের ইন্দ্রিয় সংযম করেন এবং মাঘ ব্রত পালন করেন, প্রতিদিন মাঘ স্নান করেন, তাদেরকে ত্রিলোক, স্বর্গ, মর্ত, পাতালে তিন তিন লোকের, এই ত্রিলোকের সকল অধিবাসীগণ তাঁদের বন্দনা করেন যারা এই মাঘ ব্রত পালন করেন এবং পরবর্তীতে তারা ভগবত ধাম, বিষ্ণু ধাম লাভ করতে পারেন। তো এই মাঘ মাসে আপনারা কী কী করবেন? প্রতিদিন প্রাতঃস্নান করবেন আপনারা ভোরে, ব্রাহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের পূর্বে সকালে আপনারা অবশ্যই প্রাতঃস্নান করবেন। বাড়িতে আপনারা স্নানাগারে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। ওম গঙ্গে চ যমুনে চ ঐব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জল অস্মিন সন্নিধিম কুরু, এই মন্ত্র উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন। এবং ভগবানের বিশেষভাবে সেবা পূজা আদি করবেন। একেবারে সম্ভব না হলে ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী পরিক্রমা আদি করবেন, ভগবানকে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। এই মাঘ মাসে আপনারা বেশি বেশি হরিনাম জপ করবেন। যাদের পক্ষে সম্ভব আমিষ আহার বর্জন করার চেষ্টা করা উচিত, আমিষ আহার বর্জন করে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করা উচিত এবং গীতা, ভাগবত প্রভৃতি শাস্ত্র অধ্যয়ন করবেন। শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য, রামায়ণ, মহাভারত, প্রভৃতি গ্রন্থাবলী সংগ্রহ করতে আমরা সমগ্র ভারতে হোম ডেলিভারি দিচ্ছি শ্রীধাম মায়াপুর থেকে। যারা সংগ্রহ করতে চান গ্রন্থাবলী আমাদেরকে জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনারা বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন। তো এইভাবে আপনারা এই মাঘ ব্রত পালন করতে পারেন, মাঘ মাসে প্রাতঃস্নান করতে পারেন, অন্য সকলকে উৎসাহিত করতে পারেন। আমরা স্নানের মন্ত্রাবলী প্রদান করছি। সকলের জয় হোক। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।